দুর্গাপূজা চলে গেছে, লক্ষ্মী পুজোও চলে গেছে, কিন্তু দুর্গাপূজার সময় আমি অনেক ভিডিও করেছিলাম যেগুলো আমার পোস্ট করাই হয়নি ব্যস্ততা বা ঘোরার চক্করে, যেগুলো এখন করে নেব। এই দিনটা ছিল পঞ্চমীর দিন, মহাপঞ্চমী। পঞ্চমীতে আমরা সেজেগুজে বেরিয়ে পড়েছিলাম। আর এটা ছিল আমার মেয়ের আউটফিট, আর এটা ছিল আমার আউটফিট। আর পঞ্চমীর দিন আমাদের একটা খাওয়া দাওয়ার প্ল্যান ছিল, কারণ ষষ্ঠীতে কখনো বাইরে ননভেজ খাইনি, বাড়িতেও খাইনি, তো ওই জন্য পঞ্চমীতেই খাওয়া দাওয়ার প্ল্যানটা ছিল। তো আমরা বেরিয়ে পড়েছিলাম আর চলে গেছিলাম সিমলা বিরিয়ানিতে, কারণ বাইপাসের ওপর আর বাকি রেস্টুরেন্টে প্রচণ্ড ভিড় ছিল। তো এটাই দেখেছিলাম, মোটামুটি বলেছিল 10 মিনিট দাঁড়ালে আমরা জায়গা পেয়ে যাব। তো আমরা জায়গা পেয়েও গেছিলাম, ভেতরে ঢুকে পড়েছিলাম। আর প্রথমে অর্ডার করে নিয়েছিলাম কিছু স্টার্টার, আর স্টার্টারের পর বিরিয়ানিতে এসেছি, মানে mutton biryani and chicken biryani with salad and lassi আমরা খেয়ে নিয়েছিলাম। আমরা কিন্তু ঘুরতে যাওয়া কখনো শুধু ওই নিজে নিজে, মানে আমি, আমার হাজব্যান্ড আর মেয়ে খুব একটা যাই না, আমরা যাই সবসময় উইথ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, কারণ তাতে সবাই মিলে মজাটা অনেক বেশি হয়। আমরা সেটা ভ্যাকেশনে যাই বা দুর্গাপুজোয় ঘুরতে বেরোই, যেখানেই বেরোই বন্ধুদের সাথেই বেরোই। আমার মেয়েরও সঙ্গে থাকে অনেক বন্ধু, আমারও সঙ্গে থাকে আমার বান্ধবীরা, আর আমার হাজব্যান্ডের বন্ধুরা তো তার সাথে থাকেই। তো জমিয়ে আড্ডা দেওয়া হলো, খাওয়া দাওয়া করে নিলাম। পেট পুজো সেরে নেওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে, মানে ঠাকুর দেখতে। আর সবার প্রথম চলে গেছিলাম শ্রীভূমির ঠাকুর। প্রতি বছর আমাদের শ্রীভূমি যাওয়া হয় না, কারণ শ্রীভূমিতে অসম্ভব ভিড় হয়। এবারেও বেরিয়েছিলাম দমদম পার্কের উদ্দেশ্যে, কিন্তু যেতে যেতে দেখলাম রাস্তা দিয়ে শ্রীভূমিটা দেখা যাচ্ছে, বেশ ফাঁকাই লোকেরা হেঁটে যাচ্ছে। তাই মনে সাহস নিয়ে নেমেই পড়লাম। আমার হাজব্যান্ড বললো, না না বাবা, শ্রীভূমিতে যাব না, তোমরা যাও, আমি গাড়িতেই বসছি। তাই আমরাই বেরিয়ে পড়েছিলাম শ্রীভূমির উদ্দেশ্যে মেয়েদের নিয়ে। শ্রীভূমিতে গিয়ে দেখলাম যে অবিশ্বাস্য কাণ্ড, পঞ্চমীর সন্ধ্যা আর শ্রীভূমি একদম ফাঁকা, ভাবাই যায় না। মানে যেটুকু ভিড় আছে ওটাকে আমি তো একদম ফাঁকার মতোই ধরি, মানে ধুধু করছে যাকে বলে। কারণ শ্রীভূমিতে এমন এমন পজিশনে, এমন এমন সিচুয়েশনে আমরা গিয়ে পড়েছি যে এটা আমাদের কাছে গড়ের মাঠের মতো মনে হচ্ছে। শ্রীভূমির পান্ডাল অ্যাজ ইউজুয়াল অসাধারণ করেছিল। শুনেছি আমেরিকার কোনো একটা কৃষ্ণের মন্দিরের ওপর করেছিল, আমি ভুলও হতে পারি। ভেতরে যে প্রতিমা ছিল সেই প্রতিমায় ছিল হীরের কাজ করা, সমস্ত গয়না অলংকার, প্রতিমা যেভাবে সাজানো হয়েছিল সবটাই নাকি এখানে ক্যামেরায় ভালো আসেনি, বাট অসাধারণ লাগছিল, অসাধারণ।
বলুন, কেমন দেখলেন শ্রীভূমি? হেভি, হেভি, খুব খুব ফাঁকা, খুব ফাঁকা। আর এরকম আমরা কোনো বছর দেখি না, এত ফাঁকা, এত আরামসে।
শ্রীভূমির ঠাকুর দেখে মনটা দারুণ আনন্দে ভরে গেছিল। যেমন সুন্দর প্যান্ডেল, তেমন সুন্দর প্যান্ডেলের ভেতরে কাজ, তেমন সুন্দর ভেতরে আলোর ঝাড়, আর তেমনই সুন্দর প্রতিমা। এরপর আমরা চলে গেছিলাম দমদম পার্ক। দমদম পার্কে অনেকগুলো ঠাকুর ছিল পরপর, কিছু কিছু ঠাকুরের পাসও ছিল আমাদের কাছে, কিন্তু যেসব ঠাকুরের পাস ছিল না সেগুলো দেখতে কিন্তু খুবই কষ্ট হয়েছিল, কারণ অসম্ভব ভিড় ছিল, অসম্ভব ভিড়। দমদম পার্কে এই প্রথমবার আমরা পুজোয় গেছিলাম। অনেকগুলো ঠাকুরই ওখানে ছিল আমাদের দেখার প্ল্যান, কিন্তু এত ভিড় ছিল যে আমরা আমাদের প্ল্যান ড্রপ করি। প্রথমে গেছিলাম কৃষক সংঘ, তারপর গেছিলাম তরুণ দল। আর এটা ছিল কৃষক সংঘ, খুব সুন্দর সাজিয়েছিল, গ্রামের পরিবেশ তুলে ধরেছিল, ধানের গোলা, মাটির বাড়ি, পুতুল খেলা, তার সাথে খেজুরের গুড় ঝুলছে, আর চারিদিকে মাদুর দিয়ে কাজ করা, বেত দিয়ে কাজ করা, এছাড়াও কুলো ঝুলছে বিভিন্ন রকম আঁকা, তাতে দেখতে খুবই সুন্দর লাগছিল। গ্রামের পরিবেশটা খুব ভালোভাবেই ফুটিয়ে উঠেছিল এখানে, ঠাকুরও খুব সুন্দর হয়েছিল, দেখে বেশ ভালোই লাগলো। কিন্তু এরপরে যেখানে আমরা গিয়ে পড়লাম সেটা ছিল তরুণ দল। আর তরুণ দলেই হলো আমাদের সবথেকে খারাপ অভিজ্ঞতা। তরুণ দলে একটা সরু গলির মধ্যে, একদম সরু জায়গায় সেখানে দড়ি ফেলছিল বারবার, আমরা 10 সেকেন্ডও হেঁটে এগোতে পারছিলাম না, তার মধ্যে বারবার দড়ি ফেলছিল। আর অসম্ভব ভিড়, আর তেমনই গরম ছিল। আমাদের সবারই খুব শরীরটা খারাপ করছিল, কারণ আমরা তো ডিনার করে তারপর ঠাকুর দেখতে বেরিয়েছি, তাই এতটা ভিড়ে গরমে আমাদের শরীরটা খুব খারাপ করছিল। আর এটা ছিল তরুণ দলের ভেতরের পান্ডাল, অনেকটা বড় নিয়ে এলাকা নিয়ে প্যান্ডেলটা করেছিল, অনেক রকম কিছু ভেতরে দেখিয়েছিল, কিন্তু ভেতরে ঢোকার পর টিয়ার শরীর খারাপ করেছিল, তাই আমি ভালো করে আর শ্যুট করতে পারিনি। তরুণ দলের মায়ের প্রতিমা এটা। তো আমরা কোনো রকমে তরুণ দল দেখে গাড়িতে ফিরে গেছিলাম।
দমদম পার্কের পুজো দেখে আমরা চলে এসেছি গাড়িতে। দমদম পার্কে সব দেখতে পারিনি, কারণ আমার মেয়ের শরীরটা খারাপ করেছিল। কৃত্রিম ভিড় করেছিল ওখানে তরুণ দলে, মানে প্রচন্ড ভিড় করেছিল কৃত্রিম, মানে দড়ি ফেলে দাঁড় করিয়েই রেখেছে, প্রায় 15 মিনিট দড়ি ফেলে দাঁড় করিয়ে রেখেছে, নড়ছেই না ভিড়, এত ভিড়, ধাক্কা ধাক্কি, তাতে আমার মেয়ের শরীরটা খুব খারাপ করেছিল। সাজেস্ট করবো যে কলকাতায় অনেক বড় বড় পুজো হয়, বাগবাজার, শোভাবাজার, একডালিয়া, সিংহি পার্ক, যেগুলো এরকম দড়ি দিয়ে কৃত্রিম ভিড় করে না, সেইখানে যান আপনারা, দমদম পার্কে আসবেন না। এটা আমার সাজেশন, কারণ আমি প্রচন্ড ভুগলাম, খুব কষ্ট পেলাম।
মেয়েটার শরীর খারাপ হতে প্রচণ্ড আপসেট হয়ে এই ভিডিওটা করেছিলাম। তার মানে এই নয় যে পুজোয় ঠাকুর দেখতে যাবো না আর ভিড়ে ঠেলাঠেলিও করবো না, তো নেভার মাইন্ড।